হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। বর্তমানে বাংলাদেশে একটি আলোচিত বিষয় হচ্ছে রাসেল ভাইপার সাপ। এই সাপটি বাংলাদেশে চন্দ্রপুরা নামেও ডাকা হয়। এই সাপটি বাংলাদেশে শরীয়তপুর, বরিশাল, পটুয়াখালী বেশি বিস্তার লাভ করছে। কিছু কিছু লোক এর দংশনে মারাও যাচ্ছে। বর্তমানে মানুষ এটা নিয়ে খুবই আতঙ্কিত আছে। তো এই সাপটি দংশনের ফলে কি হতে পারে? এই সাপটি দংশনের ফলে দংশনের স্থান থেকে ক্রমাগত ব্লাড পড়তে পারে এবং সমস্ত শরীরে বিষ ছড়িয়ে যাওয়ার ফলে চোখে ঝাপসা দেখা দিতে পারে, কিডনি এবং ফুসফুস ক্ষতি হতে পারে। এই সাপটিতে দংশন করলে আপনারা কি করবেন? এই সাপটিতে দংশন করলে আপনারা কোনো ওঝা বা ফকিরের কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব হসপিটালে যাবেন এবং অ্যান্টিভেনাম ইঞ্জেকশন নেবেন। আশা করি আপনারা সুস্থ হয়ে যাবেন। তো আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন, আপনারা আতঙ্কিত হবেন না, এটাকে সবাই সম্মুখীন করুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।